হ্যালো বন্ধুরা, তোমরা সবাই গরমে কেমন আছো? আমি ভালো আছি। তোমরা এই গরমে একটু নুন চিনি জল খাবে সবসময়, লেবু জল খাবে, শরীরটা ভালো লাগবে। আমার মেয়ে বাজারে গেছিলো, এরকম বাজার থেকে কী কী নিয়ে এসছে, এই এক ব্যাগ বাজার নিয়ে এসছে। বলছে ভালো পাইনি, তবুও এক ব্যাগ বাজার নিয়ে এসছে। তা তোমাদের দেখাচ্ছি কী কী এনেছে, তোমরা দেখতে থাকো, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, প্রথমেই দেখাচ্ছি কাঁচা লঙ্কা। আমরা শুকনো লঙ্কাটা তো খাই না, সব তরকারিতে এই কাঁচা লঙ্কাটাই ব্যবহার করি, তাই জন্য বেশি করেই কাঁচা লঙ্কা আনিয়ে রাখি। এটাকে গোটা ছাড়িয়ে গোটা গোটা ছাড়িয়ে রাখলে অনেক দিন থাকে। গোটা ছাড়িয়ে প্লাস্টিকে করে টিফিন বাটিতে করে রেখে দেবে, এগুলো খুব ভালো থাকবে। এই দেখো কত কাঁচা লঙ্কা নিয়ে এসছে, খুব কাঁচা লঙ্কাটা লাগে। তারপরে দেখো আবার দেখাচ্ছি, এই দেখো নিয়ে এসছে কুমড়ো, এক ফালি কুমড়ো নিয়ে এসছে। কুমড়ো ছক্কা করে খাবে, কুমড়ো ভাজা খাবে, সেদ্ধ খাবে, খুব ভালো লাগে কুমড়ো। কুমড়ো নিয়ে এসছে। আর দেখাচ্ছি, ঢেলে নিই, বেশি করে ঢেলে নিলে দেখতে পারো তোমরা। এই যে থোর এনেছে। এই গরমটাতে এই থোর থোর এই সমস্ত কিছু খাওয়া উচিত। আর যাদের হাই প্রেশার তারা এই থোরটা খাবে, খুব উপকার এই থোরে। থোরের রস করে খায় অনেকে, যাদের বেশি হাই প্রেশার তারা কাঁচাই থোর রস রস করে খায়, আর রান্না করেও খেতে পারো। পেঁপে নিয়ে এসছে, একটু পেঁপে ঝিঙে সব কিছু দিয়ে একটু শুক্তো করে খেলে এই গরমে খুব ভালো উপকার হয়। আর এনেছে দেখো ক্যাপসিকাম এনেছে, ক্যাপসিকাম এনেছে, তারপরে এই যে ঝিঙা এনেছে, অনেক সবজি এনেছে, পটল এনেছে। প্রচুর দাম, প্রচুর জিনিসের দাম। মানে কোন এখন তো গরমের দিন ভালো পাওয়াও যায় না, আর পাওয়া গেলেও এরকম জল এসে দাম হয়, অতিরিক্ত দাম। চাষিরাও তো চাষ করতে পারছে না এই রোদ্দুরে, খুব কষ্ট তাদেরও। এরকম এবার এনেছে মিষ্টি আলু। এটা মিষ্টি, কেউ মিষ্টি আলু বলে, কেউ রাঙা আলু বলে, কে তোমরা কে কি বলো সেটা আমাকে একটু কমেন্ট করে জানাবে। ক্যাপসিকাম এই আর একটা আরও এনেছে সবজি, প্রচুর সবজি এনেছে। এই যে কাঁকরোল, কাঁকরোল এনেছে। কাঁকরোলটাও খুব ভাজা ভালো খায়, যেন কাঁকরোল নিয়ে এসছে। আর নিয়ে এসছে দেখো বিট এনেছে, বিট এনেছে, গাজর এনেছে, গাজর, ভেন্ডি। এই গরমে তো ভেন্ডি সেদ্ধ, তারপর তুমি ভেন্ডি পোস্ত করে খেতে পারো, আলু দিয়ে ভেন্ডি দিয়ে পোস্ত করে খাবে, খুব ভালো লাগে। কচি, একদম কচি ভেন্ডিগুলো খুব ভালো ভেন্ডি এনেছে। আর টমেটোমের প্রচুর দাম, কিন্তু টমেটো ভালো পাচ্ছে না, তাও এই নিয়ে এসছে। মানে একটু তো লাগে এরকম, তাও এইটা পচে গেছে, একটু নরম হয়ে গেছে। মানে গরমে সব নষ্ট হয়ে যাচ্ছে, কিছুই ঠিকঠাক থাকছে না।
এই এনেছে আজকে। আর এনেছে বিনস এনেছে, বিনসটাও ভাজা করে আলু, তারপরে তোমার ক্যাপসিকাম, তারপরে গাজর সব কিছু দিয়ে ভাজা করে খাবে, খুব ভালো লাগে। আর তো মাঝে মধ্যে চাউমিন করা হয়, ওই চাউমিনেও দেওয়া হয়, এটা চাউমিনে দিয়েও খাওয়া যায়। তাও যদি একটু ফ্রাইড রাইস করা হয় মাঝে, সেই জন্য এনে রাখে। যদি ফ্রাইড রাইস না খাওয়া হয় তাহলে ভাজা করে খেয়ে নিই। আজকে এই পর্যন্ত এই বাজার এনেছে। আজ মাছ বাজার করতে পারিনি, মাছ ভালো পাইনি, ওই জন্য মাছটা আনতে পারিনি, এই সবজিগুলি নিয়ে এসেছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। যদি আমি নতুন যখন নতুন নতুন ভিডিও ছাড়বো তাহলে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। টাটা, বাই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।